আমার তো কালা গ্লাস দেখা যায় না আমার উঠতেছে আস আমি উঠতে কইলাম হ্যাঁ ঠিক কইছি যা তুই গে জিগাই আর মনে মনে কইলাম ও আজের একটা পয়েন্ট হইলাম ঠিক না ড্রাইভারের ডাকে আর একবার থেকে উঠতে না দরকার তোমার এলে তুমি এই করে যেতাম করে যদি দূরত পড়া যদি আমাদের দরকার হয় নবী মদিনার থেকে মিরপুর আসবে কেন আপনার না সালাম নবীর রোজা পৌঁছাইবে

আইলেন আমার মিরবুর আর দুরুসালাম মদিনা হোসেন রসুলের কাছে দিলে গিতর এখন ঠিক মাসুই আল্লাহ রামাতুল লিলাল আমিনের সম্মান মর্যাদা সকলের চেয়ে বেশি আল্লাহ যে একজন অগণপিজি আপনি বিশ্ব নবীর আপনি বিশ্বের সবচেয়ে সম্মানী আল্লাহর পরে নবীর সম্মান এজন্য আপনি কোথাও যেতে হবে না আপনার দরুদ আর সালাম আমি আল্লাহর জিম্মাদারিতে আপনার রওজাতে মুহূর্তের মধ্যে পৌঁছাইয়া দিব

দুই নম্বর হলো আপনারা বলতে পারেন রু মুবারক আসে রসুল মদিনার তাকে রু যদি এসে পড়ে আপনারা কি হায়াতুল নবী রসুল মানেন না আর আমরা বিশ্বাস করি রসুল রৌজাতে জিন্দা এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস দেওবন্ধু ওলামাইকরামের বিশ্বাস রাসূল রওজাতে जिंदा আছেন শুধু তাই না রাসূলের রওজা শরীফের মাটির মর্যাদা আমরা আল্লাহর লোরত তৈরি আর অসত্যতে কোটি কোটি গুণ বেশি মর্যাদা বুঝছাক ঠিক আছেন অসংক ঘটনা ওইদিকে আমি যাব না গেলে আমার রাত ছা শুয়ে যাবে এখানে আল্লাহর নবী রওজাতে জিন্দা আছেন समस्त নবী রে আছেন কিন্তু সব নবীর হায়াতুল নবী না আমাদের নবী আয়াতুল নবী। পশুই বলবো? ঠিক। বুখারী শরীফ বিশ্বাস করেন আর হুজুররা কোন? বুখারী শরীফের একটি ওয়াদায়ের নাম হলো বাবু হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হলো তার অধ্যায়। ইখানে ইমাম বুখারী হাদিস আনছেন ওয়া হুয়া ফি ক্বাবরিহি হাইউন। রাসূল জিন্দা হাই। এই জন্যে ইমাম আবু হানিফা আমাদের মাঝাবের ইমাম উনি ইমাম মালেকের চাইতে আরো চোদ্দ বছরের বড় হলেন আমাদের ইমাম ইমাম আবু হানিফা সাইরা মাজাবের ইমাম আমরা ইমামের বয়সে সুদ ইমাম সাহি তো আমরা ইমাম যেই বছর করছেন এই বছর উনি দুনিয়াত খালি আইছেন আবু হানিব রহমতুল্লাহ নবীর একজন আসে উনি গেলেন মদিনা আট দিন থাকতে হয় চল্লিশ অক্টো নমাজ পড়ন লাগে উনি আট দিন থেকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাহ বাড়ি হইল মদিনায় ওনার বলেন ভাই এবার আমি ইরাক চলে যাই তো ইমাম মালিক বলেন ভাইজান মুদিনায় আসলে মানুষ যেতে চায় না নবীর আশেকরা আপনি তো নবীর একজন আসে উনি বলেন দেখো আমি তো মানুষ আর কত সহ্য করব কি হয়েছে আমার পায়খানা করি না শুধু পানি দেওয়ার চুট্টা জিব্বাটা বিজাইয়া রক্ষা করি খাই না খাও না খাই না বলে কেন বলে হাসপাত ধরবো অসুবিধা কি মদিনার টয়লেট পেশাব করে নাই বলে আছে আমি পেশাব করতে সাহস করতাম পারি কেন যেই মদিনার মাটির আর আমি সেই মদিনার উপরে পেশাব করব আমার সাহস দূরে যাই পেশাব করার জন্য এখন পর্যন্ত যারা মোদিনা গেছেন তারা জানেন মদিনার টয়লেট এখনো কিন্তু আন্ডারগ্রাউন্ড দেখছেন করানো লাগে নবীর রোজার থেকে অনেক নিচে নেন না কোথায় এখন লক্ষ্য করে দেখেন উনি বলেন আমি অনেক দূরে যাই পেশাব করার জন্য কিন্তু করতে পারি না যেই মাত্র পেশাব করতে বসি এমনি আমি যেন শুনতে যে কাঙ্করের ভেতর থেকে আওয়াজ আছে হে ইমাম আবু হানিবা তুমি যে আমার গায়ে পেশাব করবে আমি কোন কাঙ্কর চিননি আমি ওই কাঙ্কর যে কাঙ্কর আল্লাহ নবীর কদম মোবারক চুম্বন করেছি ইমাম আবু হানিবা রামাতুল্লাহ বলেন জয় কাঙ্কর আল্লাহ নবীর কদম চুম্বন করেছে এই পাথর আমি আবু হানিফার চেয়ে কোটি কোটি গুণ বেশি দামি আমি এই কাঙ্কারে কেমনে পেশাব করি এই জন্য আর দিন অতিবাহিত হয়েছে আমি এর ভিতরে একদিনও পেশাব পায়খানা করি নাই তারা ছিলেন আশিক আল্লাহ নবী তো হায়াতুল নবী মানেন তো এটার অর্থ কি এটা অর্থ বুঝতে হইলে আপনারা এখানে যারা আছেন আপনারা জিন্দা না মুর্দা আর যে ঘুমাই বিছে মুর্দা জানাজা ধরন নিব যে ঘুমাইছে হে জিন না না ঘুমাইছে কে জানাজা করে নেবে না যিনি ঘুমাইছেন উনিও जिंदा আর আপনারা যারা বসা আছেন আপনারাও जिंदा এবার বলুন তো দেখি ঘুমের जिंदा আর জাগ্রত जिंदा এই দুই জানদার মধ্যে কোন বেশ কম আছে নি কি বেশ কম গুমের মরা জিনি উনার নাকের মধ্যে যদি ফাехаনা লাগাইয়া দেন তো কই বলতে পারে কিন্তু আপনাদেরই কেন ফায়খানা লাগতো না দূরে রাখলো না হে পানি ঠিক ঠিক দূরে যে জিন্দা তার বলার মধ্যে চুরি যদি লাগাই দেন লাইগ সারলে কইতো এর আগে যদি বলেন লাগাই দিলাম লাগাই দিলাম বুঝবে না তুই তো চোখ আসে দেখে না নাক আসে গ্লাং নি না কান আসে সামান্য আওয়াজ শুনে না যেরকম কোন ঠিক কিনে আপ লরে কিন্তু দরtare না আর আপনি দেখতেছেন জ্ঞান নিতে পারতেছেন শুনতেছেন এই ব্যাসকম কেন ব্যাসকম হওয়ার কারণ মধ্যে হল বলেন তোমরা যখন ঘুমাও তখন তোমাদের রুখ দেখে থাকে না আমার কাছে চলে আস আমি যাকটা ফিরত দেই হ্যাঁ আবার উঠে আর যাকে আটকায় দেই হ্যাঁ ঘুমের মধ্যে মারা যায় তাহলে আমাদের আর গুমের জিন্দার মধ্যে বেশকমটা হওয়ার কারণ হইল। যারা এখন জাগ্রত আপনার রু আপনার দেহের ভিতরে এটা কোথাও গেছে না এখন আপনার দেহ আছে আর যিনি গুমাই উনার দেহ আছে আপনার মিরভু রু গেছে গাল্লা গেছে এই বেশকম হওয়ার কারণে ইমন বেশকম। সমস্ত নবীরা হলেন গুমের মতো জিন্দা আর আমাদের নবী হলেন জাগ্রত মানুষের মতো জিন্দা এই জিন্দা কেন নবীর রুমবারক এনতকালের পরে আবার দেহমবারকও লাগাইয়া দেওয়া হয়েছে এটা আর কখনো বের হয় না বের হইয়া যদি মিরপুর এসে যায় তাহলে রুমবারক থাকবে রুমবারক থাকবে মিরপুর দেহমবারক থাকবে মদিনায় তো এত দূর থেকে দুঃখ সত্য থাকলেও ঘুমন্তের মতো জিন্দা হয়ে যাবে হায়াতুল নবীর দাগ লেগে যাবে এই কারণে হায়াতুল নবী যারা বিশ্বাস করে তারা নবীর রোহ মুবারক সারা দুনিয়াতে হারায় না তাম দুনিয়াতে আনে না নবীর রোহ মুবারক দেহ মুবারক একবারে হিট করে দেওয়া চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ডের জন্য নবীজির দেহ মুবারক থেকে রোহ মুবারক আলাদা হয় না এর নাম হইল হায়াতুন

তো সর্ব শ্রেষ্ঠ এবং সর্ব শেষ ধরে সর্বশ্রেষ্ঠ সর্বে শেষ তো আমাদের আমিন নবীকে আল্লাহ দুনিয়াতে তখন এমন একটি যুগে এমন একটি সময়ে পাঠাইলেন তো আমি বলতে বলতেছিলাম পাঠানেওয়ালা আর যাকে পাঠাইছেন দুইজন এক সমান নয় তাহলে আল্লাহ পাঠানেওয়ালা আর রসুলকে পাঠাইছেন এই দুই জনে এক সমান গেল এক দুই নম্বর হইল পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় জিনাকে পাঠাইছেন উনি উনার কাজে আইসে না যিনি পাঠাইছেন উনার কাজে আইসে আপনি যদি বাজারে যান আর কেউ জিজ্ঞাসা করে কেউ কিতাব আমি আইসি না আমারে পাঠাইছে তাহলে কিতা বোঝা যায় আপনার কাজে আইসেন না ফাড়াইছেন ওনার কাজে আইসেন আমার কথা বুঝতে মনে হয় আপনার কষ্ট পাঠাইছেন কথার দ্বারাই বোঝা যায় উনার কাজে আইসে না যিনি পাঠাইছেন ওনার কাজে আইসেন তাহলে আমাদের নবী সহ সকল নবীকে পাঠাইছেন না আইসেন তাহলে উনাদের কাজে আইসেন না আল্লাহর কাজে আইসেন আর তো এখন আল্লাহর কাজে তিন নম্বরটা পাঠাই সেন কইলি বুঝা যায় কিছু দিয়ে পাঠাইছেন আল্লাহ আমার আয়াতে বলেন সেই সত্তা যিনি তার রসুল পাঠাইছেন কি দিয়ে পাঠাইলেন বিলহুদা কুরআন দিয়ে পাঠাইলেন ও দিন হক সত্য ধর্ম দিয়ে পাঠাইলেন কেন পাঠাইলেন উনার কাজে আইসেন না আল্লাহর কাজে আইসেন আল্লাহ তাও বলে দেন উনার কাজে আসেন নাই আল্লাহ পাঠাইছেন লিয়ব হিরাবু আই লিয়ফ আলা সা ইরিল আদিয়ান সমস্ত মানুষের তৈরি মথবাদ মানুষের তৈরি সমস্ত বাতিল ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তার নবীকে পাঠাইছেন আল্লাহ তার রসুলকে এমন সময় পাঠাইলেন পাঁচশো সত্তর খ্রিষ্টাব্দে বিশে এফ্রিল পৌলে مشہور অনুযায়ী 12 রবিউল আউয়াল কত রবিউল আউয়াল আউয়াল যে তাকে পাঠাইল এই সময়ের মানুষ সূরাতে মানুষ কিন্তু খাসলতে পশুত্ব থেকে আরো নিকৃষ্ট ঠিক আট জোরে এই যুগের নাম ছিল বর্বর আইয়ামে জাহেলিয়াতের যুগ ঠিক ঠিক না মানুষ এমন করতো একটা পশু আর একটা পশুরে দেখলে যা করে একটা পশু আর একটা পশুরে দেখলে কি করে জানেন একটা গরু আর একটা দেখা গরু তো এক সার আর এক সার দেখলে কি করে জানেন দিয়ে মারি ওড়ায় আর ফাও দিয়ে গাথা করে দেখছেন এরপর একটা আওয়াজ দেয় এটা কি কইছে এটা কই বলছে কথা সিং দিয়া মা উড়াইয়া দেখাইছে এইভাবে তোমারে ফারাইয়া মারো আর গাঁথা দেখাইছে মাইরা তোমারে এই গাথার কবর দিব আর মানুষের অবস্থা রকম একটা একটা তরবারি লইয়া দাও লইয়া চুরি লইয়া বেড়াই মায়ের তার কবর বাবা হইয়া তার নিজের মেয়েকে জিন্দা কবর দিয়ে ফেলত সন্তান ছেলেগুলোকে দ্বিখণ্ডিত করতো অস্ত্রের আঘাত তরবারি দিয়ে কুপ দিয়ে দুই টুকরা হইল নারীগুলোর ইজ্জত নষ্ট করে গুড়ার লেজের সঙ্গে বেঁধে দিয়ে গুড়া দৌড়া তাকে মারা হইতো মানুষ আল্লাহর গুলামে ছেড়ে দিয়ে বিভিন্ন মূর্তি আর হাতরের পূজায় লিপ্ত হয়েছে এমনকি লিঙ্গের হুদায় পর্যন্ত গিয়ে লিপ্ত হয়েছিল এর হওয়ার একটা কারণ ছিল যে ইসমাইল আলীক ইসলাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত মাঝখানে লম্বা একটা ফাঁক গ্যাফ এর মাঝখানে কোনো নবী রসুল আসে নাই মক্কায় যদিও ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর আগের নবী কিন্তু উনি এসেছিলেন ফিলিস্তিনে মক্কা নগরীতে আমাদের নবীর আগের নবী হলেন اسماعিল আলাইহিস সালাম মক্কাতে এর মাসকানে আমাদের নবী আর اسماعিল নবীর মাসকানে আর কোন নবী আসেন নাই এই মাসকানে মানুষকে জাহান্নামের কথা বলা হয়নি মানুষকে কবরের আযাবের কথা বলা হয়নি

জাহান্নামের আলোচনা যদি না থাকে দুনিয়ার যত বড় ডিগ্রি লাভ করুক মানুষ গাফেল হয়ে যায় মানুষ আর মানুষ না মানুষের চরিত্রের পরিবর্তন হয় না জাহান্নামের ওয়াদের মাধ্যমে একটি জাতির চরিত্রের পরিবর্তন হতে পারে আর না হয় আর্মি মিডিয়া রেপ দিয়ে পিঠায়ও মানুষের চরিত্রের পরিবর্তন ঘটানো সম্ভব না আমরা যে নামাজ পড়ি না পড়লে কি তা পুলিশে দৌড়ে গ্রেফতার করবো দৌড়ে জেল নিব নামাজ পড়েন তো না বলে নামাজ না আপনারা ঠান্ডাইলে সেরা দেন শীতের মধ্যে এরপরও তো উচ্চ যান নামাজ জন্মান যান না আর আল্লাহ ডর বই যদি না থাকে পুলিশ দিয়ে পিটাইও নামাজ পড়ানি সম্ভব সৌদি আরব নামাজ না পড়লে পুলিশে মারে

যদি জানলাম না গুনের বয় না থাকে তাহলে সে দেখবেন আল্লাহ বাহ পুলিশ দিয়ে অনুদান খালি যাবে না এ পুলিশ সে করবো আপনি একটু দাঁড়ান আমি পুকুরের মধ্যে একটু ডুব দিয়ে তো পুলিশ সে কেন না করতে পারবো ডুব দিস না শুধু এতটুকু বলবে ফানি খাইছি হে ডুব দিয়ে যদি ফানি খায় পুলিশের দা দাওয়াত তো হে যো রকম ঠিক কেনে এ শুধু তা না

আমাদের দেশে কিন্তু আবার বলে যে এই দাওয়াত তবলিকের লোকেরা ইমানদার দাওয়াত দেয় এখানে কাবের এনে দিব মাঝের এখন ঠিক তো তাদেরকে বলে আল্লাহ কুরানে কেন বলল এয়া ইহল্লভী না অ্যা মানুহ কু ও ইমানদার তোমাকে এবং তোমার পরিবার রে আগুন থেকে বাঁচাও পরিপূর্ণ ভাবে ঢুকো আল্লাহ আল্লাহ এবং রসুলের প্রতি আল্লাহ কেন রে না কইয়া কেন বললেন যে আমানু আনো কেন আল্লাহ বললেন উদ ও ইমানদাররা ইসলামের ভিতরে পরিপূর্ণ ভাবে ঢুকো কাগলরা কেন বললেন না ইয়াই হল্লা আমানু এই মান্দাররা তোমাকে তোমার পরিবার রে যার আগুন থেকে বাঁচাও ইমানদারকে বললেন কেন কাবের রে কেন বললেন না এই কাবের রে ইমানের দাওয়াত দিলে যদি কাবের হয় তাহলে আপনার হতো আমাদের আল্লাহ কাবের হয় মোমিনের যদি তবলিগলা যদি ঈমানদারকে দাওয়াত দিলে দুষ হয় তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করেন আল্লাহকে কেন মোমিনকে কেন দাওয়াত দিল আল্লাহর যে জবাব দাওয়াত তবলিগলার এক জবাব দুই নম্বর হইল আমাদের দেশে হয় বৌক কইতে আর মাঝুর এখন ঠিক আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন হুজুর আপনি আমাদেরকে ওয়াশ করতে আসলেন কেন আমরা তো মুসলমান যান না কেন হুদি কাছে কেন জানলা হিন্দুর কাছে আমার কাছেন কেন এই প্রশ্ন যারা করে যে তবল ইমান আমলের দাওয়া ইমানদার রেখে দেয় কেন কাবুলরা কেন দেয় না এই মৌলমি সাবলি জিকেবেন আপনি ওয়াশ করতে আমল কেন আইলেন কেন হাতিয়া হইবেন হইবেন খাওয়বেন আপনি হিন্দু হারা জান না কেন খ্রিস্টানের কাছে জানলা কেন ইহুদিলের কাছে দান না কেন ইমানদার ওয়াশ করে লপটা কি ইমানদাররা যদি ওয়াজ করন যায় তাহলে ইমানদারের ইমান আমলের দাওয়াত দাওয়াত যাবে না কেন ঠিক আচ্ছা এ পর হইল বউ কই তুই আল্লাহ আচ্ছা আরেকবার বউ কই তুই আ যায় ইদানি আহমের মাথা গামানি করে ঠিক মাজুর ঠিক কেন ঠিক আমি যদি ওয়াজ ও আইয়া বাইত গিয়া আমার বউ ঠিক পাই আমি যদি মুড়িদের বাইত গুড়া গেড়া গিয়ে আমার বউ ঠিক পাই তো আরেকবার বউ নিয়া আমার মাথা গামানির কথা নয় আর আমি যদি ওয়াজ করে দেখি আমার বউ ঠিক নাই আমি যদি মুড়িদের পারে গে গিয়া দেখি আমার বউ ঠিক নাই তখন সন্দেহ আরেকজনের বউনিয়া নিয়া করাটা স্বাভাবিক আমার এলাকার আমার পাশের গ্রামের এক একবার সৌদি আরব তিন বছর থেকে এখন ওয়াজ করে মাইকে তবলিগুলো তিন চিল্লার যায় বউ কইতে যায় আমি আরেক বড় উচ্চ কথা ताजे তিন বছর সৌদি আরব থেকে এসে ভৌতিক শোনা নিলাম গো জমা দিয়া গেছেন বাজে কথা না ঠিক আর দজরে আইছিল আম্র বাংলাদেশ আইছিল না পাঞ্জাবি দা আর দজরে কোন তো পাকিস্তানিরা আইছে বলে আমাদের ব্রাহ্মণบุรี আর পূর্ব এলাকা আমরা তো ব্রাহ্মণบุรีই পড়ছি আর আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি কিন্তু কুমিল্লা सीटेट থেকে এসেছিলাম আমার বাড়ি রোপন শহরে প্রহরে কথা বুঝে আমি রহম না যে সিটে গাং আর আমার হক আপনার প্রতি বেশি ঠিক না যদিও হোয়াইট হাউসের সামনে ওয়াজ করি যদিও লন্ডন আমেরিকা কানাডা বিভিন্ন ইউরোপের কান্ট্রি গুলা ওয়াজ করি কিন্তু আপনারার দাবি তো আমার প্রতি বেশি আমারও দাবি আপনার প্রতি বেশি তুই এক পাঞ্জাবি জি কার বাঙালি এই কারল খায় কেমন দেখাই না তো হে গেছে তোমরা এভাল দেখাইছে দাঁড়ি মুসের মধ্যে ইমন আড়া লাগছে আরে বাঙ্গালির যে